সবাইকে ছাদ বাগানের দেখেন, আমার ছাদের উপরে কি রকম ভাবে ফল ধরছে দেখেন। ওয়াও, দেখেন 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 কিরকম ফল ধরছে, একদম টাটকা তরতাজা ফল। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন দেখেন আসে, এই যে তিত করলা ধরছে, তিত করলা দেখেন কি পরিমাণ তিত করলা ধরছে। এখানেও দেখেন, এখানে দেখেন তিত করলা ধরছে। আজকে আমি টাটকা কাঁচা তিত করলা খাবো, আজকে তোমাদেরকে দেখাবো সবাইকে। দেখেন এমন কি স্বাদ, এটা খেলে কিন্তু সেই সেই স্বাদ, সেই স্বাদ হবে, সেই স্বাদ হবে। এটা হচ্ছে তত্ত্বজা তিতা করলা, তিত করলা, সেই স্বাদ হবে। এটা খেতে না অনেক ভালো লাগে আমার। এটা আমি কাঁচা খেয়ে ফেলবো। এটা দেখতে না কেমন সুন্দর দেখতে, তাই আমি কাঁচা খেয়ে ফেলবো আজকে এটা। আহ, সেই স্বাদ হবে খেতে, অনেক ভালো হবে খেতে। ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এই ফলগুলা খেতে না সেই স্বাদ, সেই স্বাদ, অনেক মিষ্টি, অনেক মজা, সেই স্বাদ। এটা আমি খাবো আজকে, দেখেন। আজকে নতুন বছরের দিনটা ভালো যাচ্ছে আমার। আর আমি ফল খাচ্ছি আর খাচ্ছি, কচি কচি ফল। এটা খেতে সেই স্বাদ, অনেক স্বাদ, খেতে কিন্তু অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখেন একদম তরতাজা গাছের মধ্যে। এটা কিন্তু আমি ভুল বলছি না, এটা আমি সত্যি সত্যি বলছি। দেখেন এটা কিন্তু ফলের গাছ, দেখেন। ওয়াও, এটা দেখতে আরো ভালো। এটা কিন্তু একটা ছোট, একটা আরো বড়। সেই স্বাদ, স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। আজকে নতুন বছরের উপলক্ষে আজকে আমি শুধু তরতাজা শসা খাবো।
নতুন বছরের শুরুতে দিনটা ভালো যাচ্ছে আজকে আমাদের। দেখেন আপনাদের, আপনারা যদি ভিডিওটা দেখেন আপনাদেরও দিনটা ভালো যাবে। দেখেন এটা হচ্ছে আমার ছাদের উপরে ফল গাছ আর তিতা করলা গাছ। এটা দেখেন তত্তাজা গাছ, কিন্তু এটা আমি মিথ্যে বলছি না। দেখেন আপনারা, এটা হচ্ছে তত্তাজা গাছ। Let's go, কেন আসেন। দেখেন পেঁপে গাছ, তিতা করলা গাছ, ফল গাছ। না করেন আপনারা গাছটা কোথায় দেখেন, এই যে দেখেন এইখানে আমি গাছ লাগাইছি, এখানে আমি গাছ লাগিয়ে উপরে তুলে দিয়েছি। দেখেন এই গাছের গুজ্জা হচ্ছে এখানে, এটা হচ্ছে মরিচ গাছ, বায়ন গাছ, সবকিছু গাছ এখানে আছে। এটা কিন্তু এটা কিন্তু মিথ্যে না, এটা আমি সত্যি সত্যি করে বলছি। দেখেন এই সব জায়গায় আছে, দেখেন ছাদের চতুর্পাশে সব জায়গায় আছে আমাদের ফল গাছ।
ছাদ
দেখেন এখানে দেখেন তচ্চা তিতা হরলা ধরছে, দেখেন ফল ধরছে, দেখেন দেখেন আপনারা এখানে দেখেন
ওখানে ছাদের, এই দেখেন ছাদের চতুর্পাশে।
ছাদের, এই যে দেখেন ছাদের চতুর্পাশে ফল গাছ আছে। দেখেন এই যে দেখেন এখানে ফল ধরছে। ফল গাছের ফল গাছের গোড়াটা কোথায় দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন আমি অরিজিনাল ফল গাছের ফল গাছটা লাগিয়েছি এখানে। এখানে ছাদের উপরে আমি বাঁশ বেঁধে জাল দিয়ে তুলে দিয়েছি এখানে। দেখেন এখানে এখানে কি পরিমাণ ফল ধরছে। এটা হচ্ছে আমার সুইমিং পুল, এখানে গোসলও করতে পারি। সব গাছ গোছালাতে আমি পানিও দিই এখান থেকে, এখানে আমি গোসলও করতে পারি। এখানে যাদের মন চায় তারা গোসল করতে পারে, এখান থেকে পানিও দিতে পারে এখানে গাছ গোড়াতে। এটা আপনারা ফেক মনে করবেন না, এটা হচ্ছে আমার বাড়ির ছাদ বাগান। এটা কিন্তু আপনারা ভুল বুঝবেন না, ফেক মনে করবেন না, এটা কিন্তু সত্য সত্য। দেখেন এই যে দেখেন তলে ছাদ, এখানে মাটি দিয়ে ইট দিয়ে আমি গাছগুলো লাগিয়েছি এখানে। দেখেন এটা কিন্তু আপনারা ফেক মনে করবেন না, দেখেন নিচে ছাদ। আপনারাও চাইলে এখানে দেখতে পারেন। আর আমরা লাগিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি ছাদ ছাদ যদি চাই এভাবে পরে থাকলে আপনারাও গাছ গোছালা।